Hello guys, welcome RJ the fighter, আর আমি তোমাদের সাথে রঞ্জন। তো বন্ধুরা, আজকে বেরিয়ে পড়েছি আরেকটি নতুন ব্লগ তোমাদের সামনে নিয়ে আসার জন্য। আর এখন আছি আমি গাজল বিদ্রোহী মোড়, তোমরা দেখে বুঝতেই পারছো। তো আজকের গন্তব্যস্থল হচ্ছে গাজলের একটি খুব প্রসিদ্ধ জায়গা, একটি মায়ের মন্দির, অর্থাৎ গাজল পঞ্চমুখী মা কালী মন্দির। অর্থাৎ এই মন্দিরটা পঞ্চমুখী কেন, এর কি ইতিহাস, কি বৃত্তান্ত, সেটাই আজকে তোমাদের সামনে আমি উপস্থাপন করব। তো RJ the ফাইটারে যারা যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো এখন আমি গাজলে আছি, আর গাজল স্ট্যান্ড থেকে জাস্ট 8 মিনিট লাগবে এই রাস্তায়, মানে এই সেই মন্দির প্রাঙ্গণে পৌঁছতে। তো জাস্ট কিছুটা দূর, অর্থাৎ সুমন কফি হাউস থেকে মাত্র 100 মিটার দূরে অবস্থিত এই মায়ের মন্দিরটি। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি এখন রয়েছি গাজল বাস স্ট্যান্ডে, আর প্রচণ্ড ভিড়, জ্যাম। আমাদের গাজল তো মালদার মতো তো কখনোই জ্যাম হয় না, নর্মালি যতটা হয় সেটা জাস্ট কিছুটাই। তো চলো, আজকের গন্তব্যস্থল হচ্ছে পঞ্চমুখী মা কালী মন্দির। আর এই মন্দিরের ইতিহাস কি সেটা আমি তোমাদের সাথে রাস্তায় যেতে যেতে আলোচনা করব। তো 1978 খ্রিস্টাব্দে কিন্তু মন্দির প্রতিষ্ঠিত হয়, যেটা আমি শুনেছি। তো সেখানে গেলেই বুঝতে পারবো যে অ্যাকচুয়ালি 1978 না ঠিক কিনা, না 1974, এরকমই একটা কিছু হবে। তো যাই হোক, সেই মন্দিরটা অ্যাকচুয়ালি হলো শ্মশান কালী, সাইডেই রয়েছে শ্মশান। তো সেই শ্মশান কালীটারই কিন্তু নাম হয়েছে পঞ্চমুখী মা কালী মন্দির। এর পেছনেও নিশ্চয়ই কোনো একটা কারণ রয়েছে, কোনো ইতিহাস রয়েছে, কারণ পঞ্চমুখী নামটা হওয়ার পেছনেও হয়তো কোনো কারণ রয়েছে। আমার সেটা জানা নেই, তোমাদের যদি জানা থাকে প্লিজ কমেন্ট করে আমাকে জানিও, এবং আমার দর্শকরাও জানতে পারবে সেটা। আমি চেষ্টা করেছিলাম যে পঞ্চমুখী কেন, একটা সব আমাদের যেমন হনুমানজি রয়েছে, তাকেও আমরা পঞ্চমুখী বজরংবলী হিসেবেও চিনি, তার একটা কারণ রয়েছে। সো সেরকমই একটা কিছু কারণ রয়েছে এই মন্দিরের মধ্যেও, এই মায়ের কাছেও। তো যাই হোক, সেটা আমি জানতে পারিনি পঞ্চমুখী নামটা কেন হয়েছে, বাট সেই কালীটার নাম কিন্তু পঞ্চমুখী মা কালী। তো খুব জাগ্রত এই কালী মন্দির, আর প্রচুর মানুষের সমাগম হয় এই মন্দিরে, বহু দূর দূরান্ত থেকে মানুষ আসে এখানে পুজো দিতে। আর এই মন্দিরে একটা বিশেষ মাহাত্ম্য বা বিশেষ একটা ঘটনা বলি তোমাদের সাথে। আমরা সাধারণত সনাতন ধর্মের মানুষ, আমরা হিন্দু, আমরা পুজো করে থাকি মা কালীর, কিন্তু এই সেই মন্দির যেখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান সমস্ত ধর্মের মানুষ এখানে কিন্তু পুজো করে থাকে। সত্যি একটা অবাক করার মতো ঘটনা না? বাংলাদেশ থেকে ইউপি, বিহার, অনেক দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসে পুজো দিতে। আর এই মন্দিরের একটি বিশেষ মাহাত্ম্য হলো এটা যে এখান থেকে কেউ খালি হাতে ফেরে না, অর্থাৎ মায়ের কাছে ভক্তি ভরে যা কিছু চাওয়া হয় তা নাকি পূরণ হয়, তাদের মনস্কামনা পূর্ণ হয়। তার জন্যই মানুষ বহু দূর দূরান্ত থেকে ছুটে আসে এই মন্দিরে। আর যেটা বলছিলাম এই মন্দিরের পুজোর কথাটা, পুজোটা হয় অমাবস্যায়, অর্থাৎ লক্ষ্মী পূজার পরে যে কালী পুজো হয়, কালী পুজোর যে অমাবস্যা হয়, সেই অমাবস্যাতে কিন্তু এই মা কালীর পুজো হয়ে থাকে। আর এই মায়ের মন্দিরে সেই পুজোর দিন, পুজোর ভোরে প্রচুর পাঁঠা বলি হয়, প্রায় 1000 মতো পাঁঠা বলি হয়। অর্থাৎ এখানে বলি প্রথা আছে। আর তোমরা ভালো করেই জানো, আপনারা জানেন মা কালীর মন্দিরে কিন্তু বলি হয়ে থাকে, সে যে কোনো কালী মন্দিরেই বলি হয়ে থাকে। অনুরূপভাবে এই কালী মন্দিরেও বলি হয়, সেটাও হচ্ছে 1000 প্লাস। আর এমনি শনিবার মঙ্গলবারও কিন্তু এই মন্দিরে বলি হয়ে থাকে। তো চলো মন্দিরের প্রাঙ্গণে তোমাদেরকে নিয়ে যাই। তো বন্ধুরা, আমি গাজল থেকে অনেকটা দূর বেরিয়ে জামতলা পার হয়ে গেছি, অর্থাৎ আর কিছুটা দূর রয়েছে সেই মন্দির প্রাঙ্গণ। আর তোমরা দেখতে পাচ্ছ সামনে ওই যে ওয়াশ মানে টাওয়ারটা রয়েছে, সেটাই কিন্তু সুমন কফি হাউস, অর্থাৎ সুমন কফি হাউসের জাস্ট কিছুটা দূরে অবস্থিত এই মায়ের মন্দিরটি। আর আজকে কিন্তু যাচ্ছে আমার সাথে আমার মা, আমি আর আমার মা দুজন মিলেই যাচ্ছি সেই মায়ের মন্দিরে একটি দর্শনের জন্য, মা মন্দির দর্শন। তো দেখতে পাচ্ছ তোমরা Suman coffee house, Suman coffee house প্রচণ্ড ভিড়, কারণ আজকে স্পেশাল কোনো ডে আছে। বুঝতেই পারছো তোমরা ফেব্রুয়ারি মাস চলছে, আর সেই অনুযায়ী নানা রকম ডে রয়েছে, তো সেই অনুযায়ী ভিড় রয়েছে। তো যাই হোক, আমরা কিন্তু চলে এসেছি সেই মায়ের মন্দিরে। অর্থাৎ এই যে দেখতে পাচ্ছ এই টিনের বাড়িটার পাশে কিন্তু রয়েছে শ্মশান, আর এই হচ্ছে মায়ের মন্দির। দেখা যাচ্ছে খুব সুন্দর একটি মন্দির, অসাধারণ, মানে দূর থেকে এত সুন্দর লাগে কি বলবো। তো চলো তোমাদের সাথে পূর্ণাঙ্গরূপে আলোচনা করছি এই মায়ের মন্দির সম্বন্ধে।
জয় মা পঞ্চকালী। তো মা যাচ্ছে পুজো দিতে, আমি ততক্ষণ ব্লগটা তোমাদের সাথে শেয়ার করি, তারপরে আমি পুজো দিয়ে বেরিয়ে যাব। তো চলো যেটা দেখাচ্ছি, মা চলে গেল মন্দিরে। আর মন্দিরে এখন বিগ্রহ নেই, তোমরা জানোই, এটা পুজোর সময় বিগ্রহটা থাকে আর এমনি সময় ভাসিয়ে দেওয়া হয়। তো এই হচ্ছে খাড়া, যেখানে বলি দেওয়া হয়। আর এই বলিটা কিন্তু প্রত্যেক শনিবার মঙ্গলবারে হয়ে থাকে এবং পুজোর সময় তো বিশেষ বলি হয়েই থাকে, কিন্তু এমনি মঙ্গলবার শনিবারও বলি হয়, আজও হয়েছে। তো চলো বন্ধুরা, এবার তোমাদেরকে নিয়ে যাই মায়ের মন্দিরে। আমার মায়ের পুজো দেওয়া হয়ে গেছে, তাই মা চলে গেল, এবার আমি দেব। তো সত্যিই বিগ্রহটা এখন নেই, কারণ সেটা কালী পুজোর অমাবস্যায় পুজো হয় আর দুদিন মেলা হয়, তারপরে কিন্তু বিগ্রহটাকে ভাসিয়ে দেওয়া হয়। আর মায়ের বিগ্রহর অনুরূপ একটি ছবি এখানে রয়েছে, সেটাকে বাঁধিয়ে রাখা হয়েছে, যা মায়ের মন্দিরে পুজো হয়ে থাকে, নিত্য পুজো। দেখতেই পাচ্ছ তোমরা। আর এই মা সত্যি খুব জাগ্রত, যেটা আমি এখানকার যে মন্দির কর্তৃপক্ষ রয়েছে তাদের কাছ থেকে শুনলাম। তো সত্যি মায়ের কাছে তোমরা আসো, মন ভরে প্রার্থনা করো, আশা করি তোমাদেরও মনোবাঞ্ছা পূরণ হবে। জয় মা পঞ্চকালী। এই হচ্ছে মায়ের মুখ, দেখতে পাচ্ছ তোমরা। অর্থাৎ বিগ্রহের প্রতিরূপ রূপে কিন্তু এখানে ছবি রাখা রয়েছে। আর অনেক রক্ত, কারণ আজকে মঙ্গলবার বলি হয়েছে, বুঝতেই পারছো, এটা মা কালীর মন্দির, তাই রক্ত তো স্বাভাবিক জিনিস। তো চারি সাইডে দেখো মন্দিরটা এত সুন্দর করে সাজানো গোছানো, একদম ঝাঁ চকচকে মন্দির, কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর মানে পরিবেশটাও খুব ভালো, ন্যাশনাল হাইওয়ের পাশেই একদম মন্দিরটি। আর এই মন্দিরটি অনেক পুরাতন, 1947 48 বললাম যেটা, কিন্তু তখন এইভাবে মন্দিরটাকে সাজানো হয়েছিল না, অর্থাৎ এইভাবে মন্দিরের এই কাঠামো তৈরি হয়েছিল না, যার জন্য মানুষের চোখে সেইভাবে পড়তো না। বাট এটা এখন খুব সুন্দরভাবে ঝাঁ চকচক করে দেওয়া হয়েছে। আর এই সাইডে রয়েছে পুরো সবুজে প্রকৃতি ভরা, এই সময় কি মেলা হয় কিন্তু এই মাঠেই, অর্থাৎ যখন মেলার সময় মেলা হয় ওই মাঠে। আর এটা হচ্ছে মন্দিরের পেছনের সাইড, অর্থাৎ পেছন দিক দিয়ে আমরা নেমে যাচ্ছি। আর আপনাদেরকে দেখাবো বা তোমাদেরকে দেখাচ্ছি পেছনের সাইডটা, অর্থাৎ মন্দিরের পেছনেরটা দেখো। এই সাইডে একটি আশ্রম প্রকৃতির রয়েছে, আর এখানে রয়েছে জলের ট্যাঙ্ক এবং রয়েছে ওয়াশরুম। আর ন্যাশনাল হাইওয়ের পাশেই কিন্তু জায়গাটা জাস্ট অসাধারণ। আর এটা হচ্ছে বালুরঘাট টু গাজল মালদা যে আমাদের হাইওয়েটা, সেই হাইওয়ে অর্থাৎ ন্যাশনাল হাইওয়ে। আর এখানে রয়েছে একটি প্রাচীন বটবৃক্ষ, আর এই বটবৃক্ষের নিচে কিন্তু পূজিত হন বাবা ভোলানাথ, অর্থাৎ শিব মহেশ্বর। তো এটাও বেদি করে বাঁধানো হয়েছে এবং অনেকজন এই গাছেও পুজো করে থাকে, দেখতেই পাচ্ছ তোমরা। আর মন্দিরের আউটলুকটা জাস্ট অসাধারণ, জাস্ট অসাধারণ। তো কি বলবো তোমাদেরকে, অবশ্যই তোমরা আসো আমাদের এই মালদা জেলার মধ্যে অবস্থিত গাজল ব্লকে গাজল থানার অন্তর্গত এই মন্দিরটি, মা কালী পঞ্চমুখী মন্দির।
হচ্ছে সেই পঞ্চমুখী কালী, অর্থাৎ যে কালীর কথা আমি তোমাদেরকে বলেছিলাম। তো এই হচ্ছে মন্দির। আর এখন আমার হচ্ছে মানে আমার এক দাদু মারা গেছিলো, যার জন্য আমার মাথায় নাড়া করা আছে, বুঝতে পারছো। তো দেখালাম তোমাদেরকে মন্দিরটা। তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আর RJ the fighter যারা যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।